Unit eleven, Renewable Energy, নবায়নযোগ্য শক্তি। লেসন ওয়ানে Renewable Energy Sources ওয়ান, নবায়নযোগ্য শক্তির উৎস এক। নিচে দুটি ছবি দেখতে পাচ্ছি। দুটি ছবিতে আমরা নবায়নযোগ্য শক্তির বিভিন্ন স্তর দেখতে পাচ্ছি এবং প্রথম ছবিটিতে একটি সোলার প্যানেল দেখতে পাচ্ছি যা বৃহৎ পরিসরে ব্যবহারের জন্য উপযুক্ত। চলে যাচ্ছি অপর পৃষ্ঠায়। After we have studied this unit, we will be able to, আমরা এই অধ্যায়টি পাঠ করার পর সক্ষম হব ডেসক্রাইব ফ্যামিলিয়ার অবজেক্টস, পরিচিত জিনিসগুলো বর্ণনা দিতে, পার্টিসিপেট ইন কনভারসেশন, ডিসকাশন, কথোপকথন এবং আলোচনায় অংশ নিতে, রিড ইন্টেন্সিভলি অ্যান্ড এক্সটেন্সিভলি, কথোপকথন গভীরভাবে এবং বিস্তৃতভাবে পড়তে, রাইট ফর্মাল লেটার্স এবং আনুষ্ঠানিক পত্র লিখতে। Look at the pictures, discuss with your partner what they are and when and where people use them. Then write the appropriate name from the box under the appropriate pictures. আমরা অনেকগুলো ছবি দেখতে পাচ্ছি। ছবিতে দেখা যাচ্ছে বিভিন্ন ল্যাম্প, বাতি, ফ্লোরোসেন্ট বাতি, মোমবাতি, হারিকেন, গাড়ির হেডলাইট, ফ্লাড লাইট প্রভৃতি দেখতে পাচ্ছি, এনার্জি সেভিং বাল্বও দেখতে পাচ্ছি। এসব দ্বারা কি বোঝানো হয়েছে তা আমরা পরবর্তীতে জানতে পারবো। চলে যাচ্ছি অপর পৃষ্ঠায়। আসলে বলা হয়েছে যে প্রথম যে ছবিটি তা একটা হারিকেনের। সো প্রথমে আমরা লিখতে পারি হারিকেন ল্যাম্প, এটি ছবিটি হচ্ছে হারিকেন ল্যাম্পের। দ্বিতীয় ছবিটি ইলেকট্রিক বাল্বের, তৃতীয় ছবিটি ক্যান্ডেল লাইট, পর্যায়ক্রমে table table lamp, then energy saving bulb, tube light, headlight, search light. পরের ছবিটি দেখা যাচ্ছে search light, stage light, charger light, oil lamp and gas light. Read the text and answer the following questions. Sohan lives in a village in the southwest part of Bangladesh. Sohan Bangladesh এর দক্ষিণ পশ্চিম অংশে একটি গ্রামে বসবাস করে। Last night he could not sleep. গত রাতে সে ঘুমোতে পারেনি। His sister had the S S C exam next morning. পরের দিন সকালে তার বোনের এসএসসি পরীক্ষা ছিল। She could not read either. সে তার বোনও সকাল পড়তেই পারেনি। There was load shedding. সেদিন ছিল load shedding. The summer night being sticky hot, life became hell without electricity. সেদিন লোডশেডিং ছিল। গ্রীষ্মের রাত খুবই গরম হওয়ায় বিদ্যুৎ ব্যতীত জীবন দুর্বিষহ হয়েছিল।
Most of their area remained dark for hours due to power storage. বিদ্যুৎ সংকটের কারণে ঘন্টার পর ঘন্টা অধিকাংশ এলাকা অন্ধকারে ছিল। In May June temperature shoots up to forty degree Celsius. মে জুনে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছল। With almost ninety percent of humidity in the atmosphere. প্রায় নব্বই ভাগ স্যাঁতসেঁতে পরিবেশে এই ঘাম ভেজা স্যাঁতসেঁতে ও গন্ধময় করে ফেলে। It becomes all sweat, wet, damp and stinky. When you are busy fanning yourself all the time, how come you concentrate or on studies? যখন সবসময় নিজেকে বাতাস করতে ব্যস্ত, তখন কিভাবে পড়ায় মনোযোগ বসবে? When you are busy fanning yourself all the time, how can you concentrate on studies? In the night, it is impossible to sit in the study with a candle light or table lamp or hurricane lamp or a rural kerosene lamp. রাতের বেলা মোমবাতির আলো বা টেবিল ল্যাম্প অথবা হারিকেন অথবা গ্রাম্য কেরোসিনের বাতির সাহায্যে পড়তে বসা অসম্ভব। People simply come out of houses almost bare bodied and sit in the open places. লোকজন প্রায় খালি শরীরে ঘর থেকে বের হয়ে আসে এবং খোলা জায়গায় বসে। Some splash cold water on their faces. Fans are still, lamps are out and it is dark everywhere. It is simply unbearable. তাদের চেহারা ঠান্ডা পানি ছেটায়, পাখা এখন আছে, লণ্ঠন বিলুপ্ত হয়েছে এবং সর্বত্র এখন অন্ধকার। এটি সাধারণভাবেই অসহনীয়। What is the reason of frequent load shedding? প্রায় লোডশেডিং এর কারণ কি? Press reports say there is a shortage in electricity production. সংবাদপত্রের প্রতিবেদনে বলা হয় বিদ্যুৎ ঘাটতি রয়েছে। According to the Power Development Authorities, the demand of electricity a few years ago was more than six thousand megawatt a day, while the supply remained around four thousand two hundred megawatt. পাওয়ার উন্নয়ন কর্তৃপক্ষের মতানুসারে প্রতিদিন বিদ্যুতের চাহিদা ছয় হাজার মেগাওয়াট, যেখানে সরবরাহ থাকে চার হাজার দুইশো megawatt. In the rural areas, the Rural Electrification Board R E B could supply barely half of the total demand, which was around two hundred four two thousand four hundred megawatt per day. গ্রামীণ এলাকায় গ্রামীণ বিদ্যুতায়ন বোর্ড আইআরবি আরইবি সর্বমোট চাহিদার অর্ধেকেরও কম সরবরাহ করা হয়, যা প্রতিদিন প্রায় চব্বিশশো megawatt. In the capital city, the demand stood at around one thousand four hundred megawatt, while the supply amounted to six hundred fifty megawatt.
রাজধানী শহরে প্রায় চোদ্দোশো মেগাওয়াট চাহিদা রয়েছে, যেখানে সরবরাহ রয়েছে ছয়শো পঞ্চাশ megawatt. As a result, load shedding is unavoidable for the time being, but situation is improving very fast. সুতরাং লোডশেডিং এড়ানো অসম্ভব, কিন্তু খুব দ্রুতই অবস্থার উন্নতি হচ্ছে। Questions. Question number one, what happened to Sohan last night? গত রাতে সোহানের কি ঘটেছিল? Answer, Sohan could not sleep last night because there was load shedding in their area. Sohan গত রাতে ঘুমোতে পারেনি কারণ তাদের এলাকাতে লোডশেডিং ছিল। How was the summer night? গ্রীষ্মকালের রাতটি কেমন ছিল? Answer, the summer night was stinky hot. গ্রীষ্মকালের রাতটি অসহনীয় গরম ছিল। How is the is the summer day? গ্রীষ্মকালের দিন কেমন? Answer, in a summer day temperature shoots up to forty degree Celsius with almost ninety percent of humidity in the atmosphere. It becomes all sweat, wet, damp and stinky. গ্রীষ্মের দিনে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপর উঠে যায়। শতকরা নব্বই ভাগ আর্দ্রতা সহ মাঠ এটি ঘাম, ভেজা, আর্দ্রতা এবং দুর্গন্ধময় হয়ে ওঠে। What people do what do people use at night during the load shedding? Answer, during load shedding people use a candle light, table lamp, hurricane lamp, a rural kerosene lamp etcetera. লোডশেডিংয়ের সময় লোকেরা মোমবাতি, টেবিল ল্যাম্প, হারিকেন ও গ্রাম্য কেরোসিন বাতি ব্যবহার করে। চলে যাচ্ছে অপর পৃষ্ঠায়। নাম্বার সিতে complete columns B and C in the following table with the information from the above text in section A. Then calculate the shortage of electricity supply and write the results in column D. A. Electricity. Electricity nationwide demand আমরা জেনেছিলাম more than six thousand megawatt. তাহলে আমরা বসবে এখানে more than six thousand megawatt. Supply four thousand and two hundred, four thousand two hundred megawatt. Deficit হচ্ছে eighteen hundred megawatt. Rural এরিয়াতে আছে ডিমান্ড, চাহিদা আছে four thousand and eight hundred megawatt. Supply সরবরাহ আছে two two thousand and four hundred megawatt and ঘাটতি আছে অর্থাৎ ডিফিসিট আছে চব্বিশশো অর্থাৎ two hundred four hundred two thousand four hundred megawatt. Capital city, রাজধানী শহরে আছে ডিমান্ড, চাহিদা আছে হচ্ছে চোদ্দোশো অর্থাৎ ফোরটিন হান্ড্রেড মেগাওয়াট। সাপ্লাই আছে সিক্স ফিফটি মেগাওয়াট, ঘাটতি আছে সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি মেগাওয়াট। তাহলে আমরা টেক্সটটি বসিয়ে দিলাম। চলে যাচ্ছি আমরা অপর পৃষ্ঠায়। Complete the dialogue. It will be based on the nationwide demand, supply and deficit of electricity shown in the table in section C. Table থেকে তথ্য সরবরাহ করে নিম্নের সংলাপ দুটি পূরণ করো। X, what's the nationwide demand of electricity? It's four thousand eight hundred megawatt per day. How much can the power authority supply? Answer, they can supply only megawatt per day. What's the deficit or how much is the deficit? We well, it's eighteen hundred megawatt per day. এখানে দেখতে পাচ্ছি now complete the following two dialogues using the either information in the table. What's the rural areas demand of electricity? অপর পৃষ্ঠায় what's the capital cities demand? What's the rural areas demand of electricity? এখানে আমরা লিখব it's forty-eight thousand megawatt per day. How much can be R E B supply? S U P P L Y, supply. They can supply supply twenty-four thousand megawatt per day. What's the deficit? Well, twenty-four thousand megawatt per day. চলে যাচ্ছে অপর পৃষ্ঠায়। এখানে দেওয়া আছে What's the capitals capital cities demand? What's the capital city's demand? D E M A N D. It's fourteen hundred fourteen hundred megawatt megawatt per day. How much can they supply? They can supply supply six fifty only, six fifty megawatt per day. What's deficit? Well, it's seven fifty megawatt per day. Number E te, do you think load shedding causes the same kind of problems to people both in the in and outside the city? Discuss with your partner and make two different lists of problems caused by the long time load shedding, uh, one in the city and the other outside the city. শহরের ভেতরের এবং বাইরে লোডশেডিং কি একই রকম সমস্যা করে বলে তুমি মনে করো? তোমার সাথীর সাথে আলোচনা করো এবং দীর্ঘক্ষণ লোডশেডিং এর কারণে শহরের ভেতরে এবং শহরের বাইরে যে সমস্যাগুলো হয় তার দুটি তালিকা তৈরি করো। List of problems caused by load shedding in city and out the city. শহরের ভেতর যে সকল সমস্যা তৈরি হয় তা তোমার বন্ধুদের সাথে আলাপচারিতার মাধ্যমে, তোমার পার্টনারের সাথে আলাপচারিতার মাধ্যমে এখানে লিখতে পারো, এখানে বসাবে। এবং আউটসাইড the city অর্থাৎ শহরের বাইরে যা হয়, যে ধরনের প্রবলেমগুলো হয় সে প্রবলেমগুলো এখানে লিখবে। Write the letter, write a letter to an editor of a national daily expressing the sufferings of ordinary people caused by load shedding in your locality. বিদ্যুৎ বিভ্রাট এর কারণে তোমার এলাকার সাধারণ জনগণের দুর্ভোগের কথা বর্ণনা করে একটি জাতীয় দৈনিক পত্রিকার সংবাদক সম্পাদকের কাছে পত্র লেখো।